আসসালামু আলাইকুম সবাইকে। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা খুবই মজার একটা বিষয় এবং এটা নিয়ে মানে প্রচুর মিমস হয়, ট্রলস হয়। সেটার নাম হচ্ছে হ্যাকার। হ্যাকার বা হ্যাকার যাই বলো না কেন, বেসিক্যালি হ্যাকারদেরকে কিন্তু খারাপ চোখে দেখা হয় এবং এটা ট্রু যে হ্যাকাররা আসলে খারাপ। বাট হ্যাকিং আসলে তোমরা আইসিটিতে পড়ছো আমি জানি, তারপর একটু মনে করাই দিই। হ্যাকিং আসলে তিন ধরনের হয়ে থাকে। একটাকে বলে white hat hacker, black hat hacker এবং গ্রে হ্যাট হ্যাকার, রাইট? তো হোয়াইট হ্যাট হ্যাকার যারা, তাদেরকে আমরা অন্য ভাষায় বলি হচ্ছে এথিক্যাল হ্যাকার। এথিক্যাল হ্যাকিং জিনিসটা কি? আমি হ্যাক করব, বাট তার উদ্দেশ্যটা থাকবে হ্যাক করা না, বরং তার উদ্দেশ্য থাকবে যে আসলে সেই জিনিসটা হ্যাক করা যায় কিনা সেটা চেক করা। আর একটু ভেঙে বলি, মনে করো যে তুমি একটা বাসা কিনছো, একটা ফ্ল্যাটে উঠছো, একটা ভাড়া বাসায় what ever, দরজায় একটা তালা লাগাইছো। এখন তোমার বিশ্বাস হচ্ছে না যে তালাটা আসলে কি ভালো নাকি খারাপ, তালাটা কি যে কেউ ভেঙে ফেলতে পারবে বা বাইপাস করতে পারবে, তোমার মনে একটা সন্দেহ জাগলো। এখন তুমি কি বললা যে তুমি আমাকে ডাকলা যে ভাই আপনি একটু আসেন, আপনার কাজ হচ্ছে যে তালাটাকে ভাইঙ্গা ঘরের ভেতর ঢোকা, ঠিক আছে? যদি আপনি ঢুকতে পারেন তাহলে বুঝবো যে তালা ভালো না, তালা বদলাইতে হবে। যদি ঢুকতে না পারেন তাহলে আমি বুঝবো যে তালা কি, it's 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 মানে যদি ঢুকতে মানে যদি ঢুকতে না পারেন তাহলে বুঝতে হবে তালা ঝামেলা আছে, যদি ঢুকতে না পারেন তাহলে বুঝতে হবে যে ঠিক আছে, তালা ঠিক আছে। তা আমি গেলাম, আমি তালা ভেঙে ঢুকলাম, ঢুকে তোমার ফোন দিলাম, ভাই আমি তো ঢুকে গেছি। তো আমি কি চোর? বাট আমি কি খারাপ চোর? Not really. তালা ভাঙলেই চোর হয়, বাট তালা ভাঙার পরে যদি আমি চুরি না করি তাহলে তো চোর না, আমি ভালো মানুষ, ঠিক আছে? That's it, ethical hacking. মানে এথিক্যাল হ্যাকারদেরকে হায়ার করা হয় বিভিন্ন কোম্পানিতে, যাতে তাদের যেই সিস্টেম আছে, সফটওয়্যার আছে, ডাটাবেজ আছে, প্রোটোকল আছে, সব কিছু এগুলো যাতে সেফ অ্যান্ড সিকিউর থাকে। বোঝা গেল? সো এটা যদি আরও ভেঙে বলি তাহলে হচ্ছে বেসিক্যালি যারা ethical hacker, it's a job, মানে ইন্টারন্যাশনালি অ্যাক্লেইমড একটা জব, প্রোক্লেইমড একটা জব। এমন না যে এটা চুরি বিদ্যা বা সামথিং, চুরি বিদ্যা মহাবিদ্যা যদি না পড়ো ধরা। বাট অ্যাকচুয়ালি কি হয় যে যারা এথিক্যাল হ্যাকার তারা সবসময় যে কোনো কোম্পানির হয়ে কাজ করে তাও না, মাঝে মধ্যে তারা ফ্রিতেই হ্যাক করে, এমনিই হ্যাক করে, হ্যাক করে তারা জানায় দেয় সরকারি বিভিন্ন ওয়েবসাইট, বিভিন্ন এনজিওর ওয়েবসাইট হ্যাক করে তারা বলে যে ভাই দেখেন আপনার কিন্তু এটা কি হ্যাকেবল, তার মানে আমি যেহেতু হ্যাক করতে পারছি তার মানে অন্যরাও হ্যাক করতে পারবে, সো ভালো হয়ে যান। তো এই জিনিসটা নিয়ে এথিক্যাল হ্যাকিং এর উপরে একটা কোর্স নিয়ে আসছে আমাদের HulkenStein job and skill segment এবং ইউভিটিআর এর যে কোলাপটা আমাদের তারা। তো আমি একটু তোমাদেরকে এইটা সম্পর্কে একটু ইন ডিটেলস একটু বলি, ঠিক আছে? হ্যাকার মিমটাকে সরায় রাখি। এইটা হচ্ছে বেসিক্যালি উইন্ডোজ এথিক্যাল হ্যাকিং। বেশ কিছু টাইপের এথিক্যাল হ্যাকিং হয়ে থাকে, আমরা উইন্ডোজ নিয়ে পড়াশোনা করবো, which is very simple. তো এইটাতে হ্যান্ডস অন প্র্যাকটিক্যাল ট্রেনিং তুমি পাবা যে কিভাবে একটা কম্পিউটার সিস্টেম, নেটওয়ার্ক সিস্টেমকে বাইপাস করা যায়। পাবা তুমি beginner friendly, no prior experience needed lectures, যাতে তুমি তোমার তো হয়তো ধরে নিচ্ছে যে তোমার প্রোগ্রামিং নলেজ খুব বেশি হাই না, বা তুমি খুব বেশি এটা নিয়ে জানো না, জাস্ট তুমি ইন্টারেস্টেড, that's enough, ঠিক আছে? প্রায়র নলেজ লাগবে না। এবং রিয়েল হ্যাকার যে সমস্ত ইউজ টুলস ইউজ করে সেই টুলসগুলো তোমাকে অ্যাক্সেস দেওয়া হবে, বোঝানো হবে এবং সাইবার সিকিউরিটি IT ক্যারিয়ারে তোমার জন্য একটা বিশাল বুস্ট হবে, এটা একটা সার্টিফিকেটও পাওয়া। সাইবার সিকিউরিটি কিন্তু বর্তমান দুনিয়ার একটা খুবই কাঙ্ক্ষিত একটা জব, মানে it's a very very রি মানে কি বলা যায় একটা দামি চাকরি আর কি। হ্যাঁ, মানে যে যারা সাইবার সিকিউরিটি জব করে তারা অনেক বড় লোক হয়, টু বি ভেরি অনেস্ট, ঠিক আছে? তো তার জন্য একটা কিক স্টার্ট পাবা তুমি তোমার ক্যারিয়ারে এবং এত কিছু তোমাকে শিখা দেওয়া হচ্ছে মাত্র দুশো টাকাতে, একশো নিরানব্বই টাকাতে। So this is very cheap compare to যা কিছু শেখানো হইতেছে। তো এই উইন্ডোজ এথিক্যাল হ্যাকিং এর কোর্সটা তোমরা কিন্তু করে ফেলতে পারো, লিঙ্ক কিন্তু দেওয়া থাকবে ডিসক্রিপশনে। এবং এই কোর্সটা শেষ হয়ে গেলেই তোমরা কিন্তু হয়ে যাবা প্রফেশনালি হেকার। তো সবার হেকার হওয়ার জার্নিতে সবাই সবাইকে স্বাগতম। ইনশাল্লাহ তোমরা হেকার হয়ে আমার আইডি হ্যাক করো না প্লিজ, ঠিক আছে? প্লিজ রিকোয়েস্ট যে আমি যেহেতু তোমাদের কাছে কোর্সটা প্রমোট করছি, প্লিজ আমার আইডি বা আমার কোনো ওয়েবসাইট বা কোনো কিছু হ্যাক করো না, ঠিক আছে? সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।